প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। emran agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে হচ্ছে শম্পা কাটারি একটি জমি। আজকে রোপণের বয়স চলতেছে বারো দিন। তো ধানগুলো বেশ ভালো, তবে একটা সমস্যা হচ্ছে কি, আমি যেদিন জমিগুলো প্রস্তুত করে দেই, এখানে টোটাল আপনার পাঁচ বিঘার মতো জমি, একটা প্লটে পাঁচ বিঘা, আর মাঝখানে কোনো আইলবাতুর নাই। তো একদিনে কিন্তু জমিগুলো প্রস্তুত করা হয়েছে, কামলারা কিন্তু একদিনে রোপণ করে শেষ করতে পারে নাই। দেখা গেছে যেদিন আমি জমিগুলো প্রস্তুত করছি সেই দিন তো রোপণ করা শুরুই করতে পারেনি, পরের দিন রোপণ করা শুরু করছে। দেখা যাচ্ছে রোপণ করতে প্রায় তাদের দুই দিন সময় লাগছে এই জমিটা। তো এদিকে জমি একেবারেই প্রস্তুত যখন করছি, জমিতে পানি ছিল একেবারে খুবই কম। তো পানি কম থাকার কারণে আপনার জমি আরও পরে ছিল দুই দিন। তো পরে থাকার কারণে জমি হয়ে গেছিলো শক্ত, যার কারণে যারা রোপণ করছে রোপণ করতে অনেক সমস্যা হয়েছে এবং দেখা গেছে রোপণ করার সময় চারাগুলো ভেসে ভেসে ছিল। রোপণ করার পরে দেখা যায় চারাগুলো ঠিকভাবে মাটির সঙ্গে মিশে যায় নাই, মাটির সঙ্গে ভালোভাবে খাপ খাই বসে নাই। তো যখন চারা রোপণের বয়স হয়েছিল আপনার পাঁচ দিন, ঠিক পাঁচ দিন পরে জমিতে পানি দেওয়া হয়েছে ভালো করে, একদম ভালো করে পানি দিছি। পানি দিয়ে তারপরে আমরা প্রতি তেত্রিশ শতক জমির জন্য ছয় কেজি করে ইউরিয়া সার বা সাত কেজি করে ইউরিয়া সার সঙ্গে আমরা আগাছানাশক ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে তারপর আমরা ছিটিয়ে দিয়েছিলাম। তো এই যে আজকে টোটাল বয়স হয়েছে তেরো দিন বয়স। তো জমিতে আজকে পিজিআর ব্যবহার করে দিচ্ছি। নর্মালি ফ্লোরা ব্যবহার করতে হয় চারা রোপণের বয়স বিশ দিন থেকে শুরু করে, আগেও ব্যবহার করা যায়, একটু পরেও ব্যবহার করা যায়। তো সঠিক নিয়ম হচ্ছে চারা রোপণের বয়স যখন আপনার বিশ দিন হবে, ঠিক বিশ দিন পরে আপনারা প্রথম কিস্তি বা দ্বিতীয় কিস্তি ইউরিয়া সারের সঙ্গে প্রতি তেত্রিশ শতক জমির জন্য একশো মিলি করে যদি আপনারা এই ফ্লোরা, অথবা আমি এর আগে লিটোসিন ব্যবহার করেছি, লিটোসিনও বেশ ভালো, অথবা আপনারা বায়োগ্রিন ব্যবহার করতে পারেন। তো বায়োগ্রিন একটু পরিমাণটা বেশি লাগবে, তো আমি এখানে ব্যবহার করতেছি ফ্লোরা। ফ্লোরা আপনার তেত্রিশ শতক জমির জন্য একশো মিলি করে ইউরিয়া সারের সঙ্গে বিশ দিন বয়স আপনারা ব্যবহার করতে পারেন, অথবা এরকমভাবে স্প্রে করে ব্যবহার করতে পারেন। তো আজকে আমার এই জমিতে তেরো দিন বয়সে আজকে আমি ফ্লোরা ব্যবহার করতেছি, যাতে করে মাটির সঙ্গে এই চারাগুলোর শিকড়ের একটু সম্পর্ক তৈরি হয় দ্রুত, এবং দ্রুত দ্রুত যাতে পাতাগুলো বৃদ্ধি পায়, দ্রুত যাতে চারাগুলো সুস্থ সবলভাবে বৃদ্ধি পায় এবং সুস্থ সবলভাবে পাশ কাটিয়ে যেতে সক্ষম হয়। যার জন্য আমরা তেত্রিশ শতক জমিতে আজকে আমরা একশো মিলি করে একশো মিলি করে ফ্লোরা, শুধুমাত্র ফ্লোরা স্প্রে করতেছি এই যে তেরো দিন বয়সে। আপনারা যেটা করবেন, বিশ দিন বয়সে চারা রোপণের বিশ দিন বয়সে স্প্রে করে দিতে পারেন তেত্রিশ শতক জমিতে একশো মিলি করে, অথবা আপনারা সারের সঙ্গে ইউরিয়া সারের সঙ্গে ভালো করে মিক্সিং করে দেন আমরা আপনারা জমিতে পানি দিয়ে তারপর আপনারা ছিটিয়ে দিবেন এই ইউরিয়া সারের সঙ্গে এই ফ্লোরা। তো এইটার দাম দরের কথা আপনাদেরকে একটু বলে দিব।
এই যে এক হাজার মিলি অর্থাৎ এক লিটার বোতলের দামের কথা আপনাদেরকে একটু বলে দিব। এই ফ্লোরা এটা উৎপাদন হয়েছে আপনার আঠাশ দুই দুই হাজার চব্বিশ এবং এটার এক্সপায়ার ডেট অর্থাৎ ব্যবহারের সময়সীমা হচ্ছে আপনার সাতাশ দুই দুই হাজার সাতাশ, অর্থাৎ এখনও দীর্ঘ দুই বছর সময় আছে। এবং এই এক হাজার মিলি আপনার ফ্লোরা দামের কথা এখানে আপনাদেরকে যদি একটু বলি, এখানে গায়ের রেট লেখা আছে এক হাজার একশত পঞ্চাশ টাকা। তো আমি ক্রয় করেছিলাম মেবি নয়শো পঞ্চাশ টাকা এরকম হবে, বা এক হাজার টাকা, এক হাজার টাকা একটু কম আছে, মানে এক হাজার টাকা নিচেই আমি এটাতে ক্রয় করেছিলাম। তো আপনারা যখন ক্রয় করবেন ফ্লোরা অবশ্যই একটু দামাদামি ক্রয় করে নেওয়ার চেষ্টা করবেন, যে যেই রেটটা লেখা আছে তার থেকেও একটু কম দামে কিন্তু আপনারা বাজারে কিন্তু ক্রয় করতে পারবেন। তো হয়তো এলাকা ভিত্তিক বা বিভিন্ন অঞ্চল ভিত্তিক কিন্তু একটু দাম এদিক সেদিক হতে পারে, যেখানে একটু চাহিদা বেশি বেশি মাত্রায় থাকে সেখানে হয়তো দাম নাও ছাড়তে পারে, যেখানে একটু চাহিদা কম সেখানকার দাম কিন্তু একটু ছাড়েও দাম কিন্তু ছাড়েও বিক্রি করতে পারে। তো অবশ্যই একটু কেনার আগে দামাদামি করে নিবেন। তো এই ছিল মোটামুটিভাবে ফ্লোরা, এটার দাম দর এবং ব্যবহার বিধি। ব্যবহার বিধি হচ্ছে আপনার ধানের জমিতে যদি আপনারা ধানের জমিতে যখন আপনারা ব্যবহার করবেন তিনটা স্প্রে করার চেষ্টা করবেন। ধানের জমিতে তিনটা স্প্রে করার চেষ্টা করবেন। চারা রোপণের বিশ দিন বয়সের মধ্যে একবার প্রথম স্প্রে, এবং চারা রোপণের চল্লিশ দিনের ভিতরে দ্বিতীয় স্প্রে, এবং চারা রোপণের ষাট দিন বয়সে আপনারা তৃতীয় স্প্রে করে দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ কায়স্থুর গঠন যে হচ্ছে এই সময়টাতে যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ফুল ফল সংখ্যা কিন্তু অনেক অংশে কিন্তু বেড়ে যাবে এই ফ্লোরা ব্যবহার করার মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন আমাদের আজকে তেরো দিন বয়সে একটু দ্রুত সময়ের মধ্যে আমরা ফ্লোরা ব্যবহার করে দিলাম, যাতে করে গ্রোথ দ্রুত সময়ের মধ্যে বৃদ্ধি পায় এবং কুশির সংখ্যাকে যাতে করে দ্রুত সময়ের মধ্যে বৃদ্ধি পায়। তো যাই হোক, এখন যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।